Hello guys, welcome back to my channel Aman Ali road king. যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য Aman Ali road king channel subscribe করে আমার পাশে থাকবে। আজকের ভিডিওতে আমার আজকের ভিডিওতে আপনাকে আপনাদেরকে জানাবো মন্ডাপেটা গায়ত্রী অয়েল ফ্যাক্টরি কি মানে পরিবেশনটা কি, কেমন কি ধারা। যারা যারা এই মিলে মাল নিয়ে আসবেন অবশ্যই সতর্ক হয়ে যাবেন, কারণ এই মিলে গাড়ি খালি করে না। এর আগেও আমি একবার এসে ফেসেছি, এবারও আমি এসে ফাঁসলাম। চার দিন পর গাড়ি আমার পয়েন্টে লাগিয়েছে, এই যে চার দিন পরে গাড়ি আমার খালি পয়েন্টে লেগেছে। আমার মাল কিছুটা গাড়ি পয়েন্টে লাগানোর পর মাল ধসে পড়ে গেছে। তো যাই হোক, এর জন্য কোনো দুঃখ নেই, পয়েন্টে এসে পড়েছে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদেরকে বারবার আমি সতর্কবার্তা দিচ্ছি। কারণ এই মিলের অবস্থা দেখেন কিভাবে মাল হয়ে রয়েছে। এ দেখেন মাল সব পড়ছে, অথচ গাড়ি মাঙিয়েছে, গাড়ি খালি করছে না। যারা যারা ভুসি লোড করবেন, মাছ গাড়ি, ডিম গাড়ি, তাদেরকে একটাই কথা বলবো, গায়ত্রীর মাল হলে আপনারা নিয়ে আসবেন না। গায়ত্রী মিলের মাল হলে আপনারা বলবেন আমরা লোড করব না, ঠিক আছে? কারণ গায়ত্রী মিলের মাল গায়ত্রীতে খালি করছে না। তো ভিডিওটা মনোসহযোগ দিয়ে শুনবেন আর দেখবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন অন্যান্য ড্রাইভারকে, ঠিক আছে? কমসে কম দুশো বার ফোন করেছি, ট্রান্সপোর্টের সঙ্গে কথা বলেছি। মিলের এই অবস্থা দেখেন, মিলের কি অবস্থা। আমার গাড়ি এখন এই পর্যন্ত আছে, এখনও খালি হয়নি, খালি পয়েন্টে লাগিয়েছি, ঠিক আছে? যাই হোক, আপনারা বারবার করে বলছি মনে রাখবেন। এই যে এদিকে একটা গাড়ি লাগাচ্ছে, একটা গাড়ি লাগাচ্ছে এখানে, এই যে পয়েন্টে। আর এই যে সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে ত্রিপল খুলে। টোটাল গাড়ি দেখো কত, সব ত্রিপল খুলছে। আর এগুলো মিলের মধ্যে এই গাড়িগুলো, মিলের মধ্যে এই গাড়িগুলো ত্রিপল খুলছে। আমাদের পয়েন্টে আছে। আপনারা মিলের বাইরে পার্কিংয়ে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা গাড়ি এখনো আছে, পাঁচটা। এই যে এগুলো খালি হবে, এই তো অবস্থা।
এই গাড়িটা আবার লাগাচ্ছে, ঢুকাচ্ছে পয়েন্টে, এটা আবার পয়েন্টে ঢুকাচ্ছে, দেখা যাক কি হয়, কি অবস্থা। তাই সব ড্রাইভারদের বলছি গাড়ি নিয়ে আসবেন খুব ভেবে চিনতে। যাই হোক, এই তো অবস্থা। হচ্ছে এই যে বাংলা গাড়ি, বহরমপুরের গাড়ি, আর ওই যে সব গাড়ি খালি, ত্রিপল খুলছে, এখন কবে খালি হবে তার ঠিক ঠিকানা নেই। এই যে বহরমপুরের গাড়ি একটা। আপনাদের বারবার করে বলছি গায়ত্রী মিলে আসবেন না, বারবার করে আপনাদেরকে বলছি গায়ত্রী মিলে আসবেন না, দেখেন কি অবস্থা। যাই হোক, অবশেষে আমি গাড়ি খালি করে বেরিয়ে এলাম। তো এখন আমাকে যেতে হবে তানকুতে ট্রান্সপোর্টে, দেখা যাক কালকে লোড হয় কিনা। আমি মন্ডাপেটা থেকে এই মুহূর্তে বেরোচ্ছি, তো ভিডিও আপনারা দেখতে থাকুন। এখান থেকে তানকু পর্যন্ত টুকটাক যা ভিডিও হবে আপনাদেরকে দেখাবো। রাস্তা চলতি, তার মধ্যে আর সামনে আছে গোদাবুড়ি ব্রিজ, গোদাবুড়ি ব্রিজটুকু আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা ভিডিও দেখতে থাকুন আর লাইক কেমন করুন Aman Ali road king YouTube channel. তো এটা সিঙ্গেল রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা খুব একটা ভালো নয়, ঠিক আছে। তো যাই হোক, লোকাল রাস্তাটা এখন একটু আবার ভালো পেলাম, মাঝে মাঝে খারাপ মাঝে মাঝে ভালো। যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকুন। আবার সামনে একটা গোদাবুড়ি ব্রিজ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন আমি চলে এলাম এই রাহুল পলমের দিকে। টার্নিংটা কত সুন্দর একটা টার্নিং, এটা রাহুল পলমের। তো সামনে আছে গোদাবুড়ি ব্রিজ, যে ব্রিজটার কথা আপনাদেরকে সকলে বলে সেটাই। চলুন দেখে গোদাবুড়ি ব্রিজ, বোর্ড গোদাবুড়ি। এই যে শুরু, ওই যে নদী, গোদাবুড়ি নদী ব্রিজ শুরু। গোদাবুড়ি নদী ব্রিজটা অনেক বড়। যাই হোক, আপনারা দেখুন, এক পাশে গাড়ি যাচ্ছে আর এক পাশে গাড়ি আসছে। এখন রাতের বেলায় অনেক সুন্দর লাগছে।
ব্রিজটা অনেক বড় ব্রিজ, তার জন্য পুরো ব্রিজটা ভিডিও করা সম্ভব নয়, কেটে কেটে করতে হবে ভিডিও। গাড়ি প্রচুর স্পিডে যাচ্ছে গাড়ি, ঠিক আছে, ছোট গাড়িগুলো খুব স্পিডে যাচ্ছে, আমাদেরকে পাত্তাই দিচ্ছে না। কিন্তু জানে না এটা যে আমাদের সঙ্গে আমাদের হাওয়া যদি ওদের গায়ে লাগে তা কি হতে পারে। এই যে ব্রিজ শেষ হয়ে গেল, ব্রিজ শেষ হয়ে গেল। আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে আপনার রাহুলপলম সিটি। এই যে দেখুন রাহুলপলম সিটি, এই যে বোর্ড। আমরা সিটি পার করবো। সিটিটা হচ্ছে কি যে হাইওয়ে রোডের ওপরই খানিকটা জংশন, এটাকে সিটি বললেও চলে, আবার জংশন বললেও চলে। রাহুলপলম সিটি জংশন, যাই হোক রাহুলপলম সিটি জংশন। এদিকে দোকান আছে, এই যে ওই সাইডে দোকান, এই যে ওই সাইডে দোকান, এই যে এই সাইডে দোকানগুলো, সাইডে দোকান। রাহুল রাহুলপলমটা অনেক জংশন জায়গা, ঠিক আছে, দুই পাশে দোকান।